তাদেরকে ভালো মানের খেলা উপহার দর্শক হিসাবে দিব। এই মুহূর্তে খেলা শুরু হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ভালো খেলা শুরু অল্প কেউ হচ্ছে, কিন্তু দর্শকের সমাগমে অনেক কিছু বুঝতে পারা যাচ্ছে না। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে ঘোষণা করা হবে টিমের প্রাইজ লিস্ট। খুব সুন্দর কাটাকাটি রানিং টাচ সাজু একাডেমি। ফাউলের পাদে পড়ল মানিকোনা একাদশ, ফাউল নিতে প্রস্তুত সাজু একাডেমি। এই মুহূর্তে উঁচু শট দিয়ে বাড়িয়ে দিল, কিন্তু না, সাজু ফুটবল একাডেমির পক্ষে বল। দেখা যাক পজিশনে খেলা যাচ্ছে এই মুহূর্তে, না এলোমেলো খেলা। সাজু ফুটবল একাডেমির আক্রমণ, আফরোজ না, প্রক্রান্তরের ফরেনার ডিফেন্সার বাধা মুক্ত করলো। এই মুহূর্তে সাজু একাডেমির পক্ষে বলটি নিয়ন্ত্রণে রয়েছে সাত নম্বর জার্সি। দেখা যাক নিজেদের মধ্যে বুবুর যাচ্ছে না, ছয় নম্বর জার্সিতে ও সাবার সুন্দর একটি পাস প্রিন্স আফরোজ, যার নাম সুনাম রয়েছে বাংলাদেশে, না ভালো মানের কিছু করতে পারলেননি। এই মুহূর্তে আমাদের হাতে প্লে লিস্টে এলো মানিকোনা মোহন গোলকিপার, সজীব চার নম্বর জার্সি, রিচার্জ তিন নম্বর, মাজেদ দুই নম্বর, মসু পাঁচ, সুগো ছয়, সজল সাত। দেখা যাক খুব অ্যাটাকিংকে সজল এই মুহূর্তে সুন্দর, না না না, বারের বাইরে থেকে খুব আক্রমণ উপভোগ করা যাচ্ছে দর্শকের সনামং। খুব সুন্দরভাবে কাটাকাটি চলছে সাজু ফুটবল একাডেমি। ছয় নম্বর জার্সি কি হতে পারে, কি কিছু না, সেই আক্রমণে প্রিন্স আফরোজ, যার কথা বলতেই না বলতেই শুরু হয়, সেই আফরোজই সব সময় শুরু থাকে না, সেই গোল নামের সুরার হরণটি তুলে নিল, কিন্তু না, প্রত্যেক টিমকে যেতে।
ডেঞ্জার যে সাজু ফুটবল একাদশের পক্ষে। যাই হোক, অপরদিকে এগারো নম্বর জার্সি মানিকুনা শট হয়েছিল, সেখান থেকে দলীয় গোলরক্ষক তার নিয়ন্ত্রণে। মানিকুনা দশ নম্বর জার্সি ঢুকে পড়ার চেষ্টা, মাইকেল মাইকেল দিয়েছেন দশ নম্বর জার্সিকে উদ্দেশ্য করে, গোল হতে পারত কিন্তু না। যাই হোক, ডেঞ্জার হৃদয় এগারো নম্বর জার্সি ডেঞ্জার হৃদয় একজনকে কাটিয়ে দিয়েছিল আফরোজকে উদ্দেশ্য করে, এখন আফরোজ শট হতে পারত, সেইখান থেকে নাইজেরিয়া তিন নম্বর জার্সি রিচার্জের বাধা। ইতিমধ্যে প্রথমার্ধের খেলা শেষ, অল্প কিছুক্ষণের মধ্যে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
মধ্য বিরতির পরেই দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। গোলের ফলাফল সাজু ফুটবল একাদশ শূন্য, পক্ষান্তরে মানিকোনা ফুটবল একাদশ শূন্য। তিন নম্বর জার্সি রিচার্জ, রিচার্জ থেকে দুই নম্বর জার্সি কাকে দেওয়ার উদ্দেশ্যে দিয়েছেন ছয় নম্বর জার্সিকে উদ্দেশ্য করে, ছয় নম্বর জার্সি থেকে সেই রিচার্জ উঁচু লম্বা করে বাড়িয়েছিল রিচার্জ, সাধু মাঠে ঢুকে পড়ার চেষ্টায় কিন্তু না, বাধাচ্ছেন মানিকোনা। সেখান থেকে মানিকোনা ফুটবল একাদশ একজন খেলোয়াড় দিয়েছেন দশ নম্বর জার্সিকে উদ্দেশ্য করে, এখনো দশ নম্বর জার্সির নিয়ন্ত্রণে বল, সেখান থেকে সাত নম্বর জার্সি, দেখা যাক গোল হতে পারে, কিন্তু না, চমৎকার একটি সুযোগ হাত থেকে হারালো মানিকোনা ফুটবল একাদশ। হেড হয়েছিল প্রিন্স আফরুজের, সেখান থেকে মানিকোনা আট নম্বর জার্সি হেড বাধা দিচ্ছেন মানিকোনা সাত নম্বর জার্সি, কিন্তু না, সেখান থেকে সাজু ফুটবল একাদশ তিন নম্বর জার্সি দিয়েছেন সাত নম্বর জার্সিকে উদ্দেশ্য করে, সেখান থেকে আবারও মানিকোনা আট নম্বর জার্সি, দেখা যাক মাইকেলকে দেওয়ার চেষ্টা, সেখান থেকে দশ নম্বর জার্সি একাই ঢুকে পড়ার চেষ্টা, দুজনকে কাটিয়ে সেখান থেকে সেন্টার ব্যাকে ক্লিয়ার করে দিলেন সাজু ফুটবল একাদশের ষোলো নম্বর জার্সি রাশেদ। গোল হতে পারে, গোল হতে পারত কিন্তু না, তিন নম্বর জার্সি কাজের কাজটি করতে পারেন নাই, অল্পের জন্য রক্ষা পেল সাজু ফুটবল একাদশ। চমৎকার একটি আক্রমণ ছিল মানিকোনা ফুটবল একাদশের। মানিকোনা টান টান উত্তেজনা, সাত নম্বর জার্সি দেখা যাক মাইকেলকে উদ্দেশ্য করে দেওয়ার চেষ্টায়, এখনো সাত নম্বর জার্সি তার নিয়ন্ত্রণে বল, সাত নম্বর জার্সি দিয়েছে দশ নম্বর জার্সিকে উদ্দেশ্য করে, সেখান থেকে দিয়েছেন মাইকেলকে, মাইকেল শট হয়েছিল, আবারও কর্নার। আগেই বলছি কর্নার থেকে কিন্তু গোল নামের সোনার হরিণ অর্জন হয়। দেখা যাক কর্নারের পরেই কর্নার, বাধা দিচ্ছে মানিকোনা দশ নম্বর জার্সি কাকে দেওয়ার উদ্দেশ্যে একাই একজনকে কাটিয়ে মধ্যমাঠে ঢুকে পড়ার চেষ্টায়, পরিচালকের বাসি পরিচালকের বাসি। দ্বিতীয়ার্ধের খেলা শেষ, কোনো দলই গোল নামের সোনার হরিণ কিংবা চিত্রা হরিণ কোনোটাই অর্জন করতে পারেনি, তাই খেলাটি সরাসরি ট্রাইফিকারের মাধ্যমে সমাপ্ত সমাপ্ত হবে। হাজারো দর্শকের চোখ বলের দিকে, গোল হয় নাকি মিস হয় দেখা যাক। সগু চমৎকার শট, শট নিচে সাজু ফুটবল একাদশ ছয় নম্বর জার্সি, চমৎকার গোল, মাইকেলের শট, চমৎকার, দুই গোল সাজু ফুটবল একাদশ, এক শট এক গোল। দেখা যাক দ্বিতীয় শট সাজু ফুটবল একাদশের পক্ষে, সতেরো নম্বর জার্সি, চমৎকার গোল।
উত্তেজনা, চমৎকার। তিন নম্বর জার্সি, চমৎকার গোল, মানিকোনার সন্তান, চমৎকার গোল। নাম্বার শট নিচে, গোল, চমৎকার গোল, দেখা যাক, কিন্তু না না না, গোল কিন্তু বলটি ধরতে পারলেন না সজীব, চমৎকার গোল, অবকর, চমৎকার গোল, কোনা তিন নম্বর জার্সি, চমৎকার গোল, চার নম্বর জার্সি, চমৎকার শট, জাভেদের শট, চমৎকার গোল।